সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি জাপানের শিনসুনাসমা ট্রাফিক মোড়ে দাঁড়িয়ে আছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন গাড়িগুলো কিভাবে আসে, ট্রাফিকে সুন্দরভাবে ব্রেক করে তারপরে লোকেশন দেখে তারপরে যাচ্ছে। আপনারা দেখেন প্রত্যেকটা গাড়ি আসবে মোড়ে, অবশ্যই স্লো করবে, দাঁড়িয়ে দেখবে, চেক করবে, তারপর রোডে উঠবে, তার আগে নয়। দেখেন প্রত্যেকটা গাড়ি আপনারা দেখেন প্রত্যেকটা মোড়ে যেখানে ডোরাকাটা দাগ দেখতে পাচ্ছেন, ডোরাকাটা দাগে এখানে হচ্ছে লোকজন পারাপারের জন্য দেওয়া হয়েছে। ওইদিকে একটা ট্রাক আসতেছে, দেখেন কিভাবে সে স্লো করে চেক করে তারপরে যাবে। এটা আপনারা দেখতে পাচ্ছেন, চেক করার পরে রাস্তা ক্লিয়ার, তারপরে সে যাবে। কিন্তু দেখেন ব্রেক করলো কিভাবে, গাড়ি আসছে ব্রেক করছে, ব্রেক করে দিয়েছে, তারপরে এইভাবেই হচ্ছে এখানে চলে সব কিছু যানবাহন, সব কিছু চেক করে তারপরে এই যে এই গাড়িটাও চেক করে তারপরে যাবে, তার আগে না। কোনো ট্রাফিক পুলিশ নেই, কোনো সিগন্যাল মেনটেন করতেছে তারা কীভাবে ট্রাফিক পুলিশ ছাড়া। বাংলাদেশে হলে তো কথাই নেই, ঠিক আছে। আর এই যে দেখেন কত সুন্দর ঘাস পড়ে রয়েছে, তারা বেড়া দিয়ে রেখে দিয়েছে, ঠিক আছে। এসব ঘাস বাংলাদেশে তো থাকতোই না। আর উপরে, আমার উপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাহাড়। এই পাহাড়ে গাছপালা, বাঁশ ঝাড় রয়েছে। তার উপরে ওই অপোজিট পাশে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গাছপালা রয়েছে। ওগুলো দেখতে কত সুন্দর, কেউ কাটে না, কেউ কাটবে না। আর এখানে তো গাড়ি চেক আপ করে তারপরে এই রোড পারাপার হয়, তার আগে তারপরে গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন উপরে ওভারব্রিজ, আমি যেখানে দাঁড়িয়ে আছি, আমি ওভারব্রিজের নিচে দাঁড়িয়ে আছি, উপরে ওভারব্রিজ আছে এবং এগুলোকে বলা হয় ফ্লাইওভার রাস্তা, সেই ফ্লাইওভার রাস্তা রয়েছে, ঠিক আছে। আর গাড়িগুলো সব দেখেন যেখানে সেখানে পার্কিং করে ফেলানো আছে, কোনো গাড়ির কেউ একটা গ্লাসও খুলে নিয়ে যাবে না, একটা পার্টসও খুলবে না। এটা হচ্ছে জাপান, আজব শহর জাপান, ঠিক আছে। আমরা ছোটোবেলায় পড়তাম শহর শহর ঢাকা শহর, আজব শহর ঢাকা, কিন্তু আসলে এটা ভুল তথ্য। আজব শহর ঢাকা ঠিক আছে, হ্যাঁ, কিন্তু চোরের শহর ঢাকা। আর এখানে দেখেন আপনারা যেটা দেখতে পাচ্ছেন সবগুলো গাড়ি ঘোড়া কীভাবে যেখানে সেখানে। আর আমি এই সাইকেলে করে অফিসে আসি, এই সাইকেলটাতে করে অফিসে আসি। এটা আমার হচ্ছে টিফিন বক্স, এখানে খাবার নিয়েছি, ঠিক আছে। আচ্ছা, আমি এরপরে আরও নিত্য নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব, তখন কথা হবে। আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।